ওয়াজ করতে হবে তাদের পক্ষে কয়টি? চারটি। মা বোনেরা যদি চারটি কাজ করে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাদের জন্য জান্নাতুল ফিরদাউস দেবেন কে? আল্লাহ। এক নম্বরে মা বোনদেরকে আমি টার্গেট করে বলতেছি, মা বোনেরা যারা এসেছেন এবং আপনারা সকলকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। বিশ্বনবী বলেছেন নারীরা চারটি কাজ করলে জান্নাতের আটটি দরজা ওপেন করে দেওয়া হয়। এক নম্বরে রয়েছে পাঁচ ওয়াক্ত সালাত। এই সালাত আমরা আদায় করবো তো ইনশাআল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, কাল কিয়ামতের দিন বান্দারা যখন বিচারের জন্য রেডি হয়ে যাবে, হিসাব দেওয়ার জন্য রেডি হয়ে যাবে, আল্লাহ পাক কাহার রূপ ধারণ করে, কাহার নাম ধারণ করে যখন বিচার করতে বসবেন, সর্বপ্রথম আল্লাহ পাক নামাজের হিসাব দিয়ে শুরু করবেন। বিশ্বনবী বলেছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বোত্তম বান্দার নামাজের হিসাব নেওয়া হবে। সর্বপ্রথম কিসের হিসাব নেওয়া হবে? নামাজের হিসাব নেওয়া হবে। এই নামাজ কখন পড়বেন? অনেকে আছে না বোঝার কারণে জোহর কাজা যায়, আসর কাজা যায়, মাগরিব কাজা যায়, ওই একবারে সারাদিনের ব্যস্ততা কেটে বাড়িতে আসার পরে আসার পরে আবার জোহর পরে, আসর পরে, মাগরিব পরে, এরকম হবে। একবারে নামাজ পড়লে নামাজ হবে না, ওয়াক্ত মতো নামাজ পড়তে হবে। আল্লাহ পাক বলেন ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, আমি মুমিনদের উপরে ওয়াক্ত মতো নামাজ পড়াকে কি করেছি? ফরজ করেছি। ওয়াক্ত মতো নামাজ পড়তে হবে। যখন টাইম আজান হবে তখন প্রত্যেকটা কাজ আপনাদের জন্য হারাম হয়ে যায়। আজান হবে, সাহাবেরা যেটা করতেন, যখন আল্লাহু আকবার শুনতেন, কুড়াল যদি পেছনে থাকতো সামনে আর ফালাতো না, পেছনেই ফেলে দিয়ে as-সালাতু খায়রুম মিনান নাওম, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, এই ডাকগুলোর জবাব দিয়ে দিতে মসজিদের দিকে ছুটতেন। বলে আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, আজকে যারা সালাত আদায় করবে না, কাল কিয়ামতের দিন আল্লাহ পাক বলবেন ইয়াউমা ইউকশাফু আন সাকি ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইস্তাতিউন, বান্দারা বান্দিরা তোমরা দিকে সিজদা করো, নামাজ পড়ে আমাকে দেখাই দাও। আজকে যারা সালাত আদায় করতেছে না, কাল কিয়ামতের দিন আল্লাহ পাক তাদের মাজাকে লাঠির মতো শক্ত করে দেবে, তারা সিজদায় যেতে পারবে না। তারা যখন সিজদায় যেতে পারবে না, প্রমাণ হয়ে যাবে তারা নামাজি ছিল না। আর যারা সালাত আদায় করেছে তারা অটোমেটিক্যালি কি হবে? সিজদায় যেতে পারবে। আবার মুসলমান ভাইয়েরা, এই জন্য নিজের সালাত আদায় করতে হবে। মা বোনদেরকে বলতেছি, নিজের সালাত আদায় করবেন এবং আপনার যেসব কাছে যারা মেয়ে রয়েছে, বড় হয়ে গেছে নামাজ এখনো পড়ে নাই, ছেলে রয়েছে নামাজ এখনো ধরে নাই, তাদেরকে নামাজের ট্রেনিং দিতে হবে। বিশ্বনবী বলেছেন মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, যখন তোমাদের ছেলে সন্তান মেয়ে সন্তানদের বয়স সাত বছর পূর্ণ হয় তখন তাদেরকে নামাজের ট্রেনিং দাও। অদরিবুহুম আলাইহা ওহুম আবনাউ আশর, এবং দশ বছর পূর্ণ হওয়ার পরে তারা যদি নামাজ অভ্যস্ত না হয়, নামাজ না পড়ে, সলাত না আদায় করে, তখন তাদেরকে প্রহার করো, মৃদু প্রহার করে তারপরও নামাজ পড়তে বাধ্য করো। অফাররিকু ফিল মাদাজি, এবং ওই সময় থেকে তাদের বিছানাকে পৃথক করে দাও। তাহলে সাত বছর বয়স যাদের ছেলে মেয়েদের হয়েছে অবশ্যই নামাজ তাদের পড়তে হবে, নামাজের ট্রেনিং দিতে হবে। এই দায়িত্ব রয়েছে পিতামাতার উপরে, সন্তানের প্রতি অবশ্যই পালন করতে হবে। আবার মুসলমান ভাইয়েরা, এই দায়িত্ব যদি আপনারা পালন না করেন, এরা যখন কাল কিয়ামতের দিন জাহান্নামে যাবে তখন তারা আগে আগে জাহান্নামে যাবে না, তারা আল্লাহর দরবারে আপনাদের বিরুদ্ধে মামলা দায়ের করে বলবে, রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ তাআলা বলেন, তারা কাল কিয়ামতের দিন বলবে, রব্বুল আলামিন, যে সব অভিভাবক এবং জিন জাতিরা মানুষেরা আমাদেরকে নামাজের তাগিদ দিল না, যেসব বাবা মারা আমাদেরকে নামাজের ট্রেনিং দিল না, নামাজের কথা বলল না, কোরআন তেলাওয়াতের কথা বলল না, আর সেগুলো না করার কারণে আজকে যদি আমাদেরকে জাহান্নামে যেতেই হয় তাহলে যাব অবশ্যই তাদের, তার পূর্বে তাদেরকে আমাদের সামনে এনে দেন, তাদেরকে পায়ে পিষ্ট করে তারপরে জাহান্নামে যাব। বলেন নাউজুবিল্লাহ। তাহলে যেই সন্তানকে আজকে আপনি ভালোবাসতেছেন, আদর করতেছেন, এদেরকে সলাতের কথা বলতেছেন না, এমনকি তাদেরকে কোরআন তেলাওয়াত শেখাতেছেন না, কোরআন তেলাওয়াতের অর্ডার করতেছেন না, এরা কাল কিয়ামতে এমনি এমনি জাহান্নামে যাবে না, আপনাদেরকে নিয়েই যাবে, আপনাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে। আমার মুসলমান ভাইয়েরা, অনেকে বলে হুজুর আমার ছেলেকে যদি মাদ্রাসায় পড়ায়, এখানে একটা মাদ্রাসা স্থাপিত হয়েছে, এই মাদ্রাসায় যদি আপনার সন্তানকে দেন গো, আপনার সন্তান যদি কোরআনের হাফেজ হাফেজা হয়ে যায়, কাল কিয়ামতের দিন আল্লাহ পাক বলবে, বান্দা বান্দিরা, এবার তোমরা কোরআনের হাফেজ হয়েছো, হাফেজা হয়েছো, তোমাদেরকে আমি আল্লাহ পারমিশন দিলাম, তোমরা কমপক্ষে দশজন মানুষকেদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাও। আপনি যদি ওই ভাগ্যবান বাবা হয়ে থাকেন, আহারে আপনি তো জান্নাতে যাবেন। আপনি যদি ওই মা হয়ে যান, ওই হাফেজার মা হয়ে যান, হাফেজের মা হয়ে যান, আপনি তো জান্নাতে হয়ে যাবেন। এই জন্য সন্তান যদি ভালো আমল করে এর সওয়াব আপনিও পাবেন। তারা যদি কোরআনের হাফেজ হয়, এই মাদ্রাসায় ছাত্রছাত্রীদেরকে ভর্তি করে দেবেন, ছেলে মেয়েদেরকে ভর্তি করে দেবেন, তারা যদি কোরআনের হাফেজ হয়ে বের হতে পারে, কাল কিয়ামতের দিন আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে নিশ্চিত। সকলে আল্লাহুম্মা আমিন।
অনেক আবার অনেকের চিন্তা, হুজুর যদি মাদ্রাসায় পড়ায় এরা ভাত পাবে না। আসলে কি ব্যাপারটা এমন? আসলে ব্যাপারটা এমন নাই। যারা বুঝেছে, যারা বুঝেছে তারা কখনো এটা বলে না। তারা জানে হুজুররা ভাত কেমনে পাবে, তারা তো বিরিয়ানির জ্বালায় অস্থির। প্রতি রাতে প্রোগ্রাম, ও মুসলমানেরা হুজুররা ভাত পাবে না এই কথা ভুল। হুজুররা ভাতের টাইম নাই, বিরিয়ানির জ্বালায় অস্থির, ভাতের টাইম নাই। ও মুসলমান, শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যার রিজিকে রয়েছে সেটা তাই পাবেই, যেভাবেই হোক। আপনার রিজিক যদি এই দেশ থেকে মদিনাতে থাকে, আপনি অবশ্যই হজ করার তৌফিক পাবেন, কারণ ওখানে আপনার রিজিক রয়েছে। আপনার যদি বগুড়াতে রিজিক থাকে অবশ্যই বগুড়া যাওয়ার সুযোগ হবে। আপনার যদি ঢাকায় রিজিক থাকে অবশ্যই ঢাকায় যাওয়ার সুযোগ হয়ে যাবে। আবার মুসলমান ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একজন সাহাবী খাবার খাচ্ছিলেন। বিশ্বনবী মুচকি হাসি দিলেন। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমি খাবার খাচ্ছি, আপনি কেন মুচকি হাসলেন? বিশ্বনবী বললেন, সাহাবী তেমন কিছু না, তুমি খাবার গ্রহণ করো। সাহাবী খাবার খাচ্ছিলেন। কিছুক্ষণ পরে বিশ্বনবী আবার মুচকি হাসি দিলেন। সাহাবী মাইন্ড করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাবার খাচ্ছি আর আপনি কেন মুচকি হাসেন? কোনো ত্রুটি করেছি, কোনো আদবের খেলাফ কাজ করেছি, খাবার খেতে গিয়ে কোনো বেয়াদবি করে ফেলেছি? রাসূল বললেন, না বাবা, কোনো বেয়াদবি করো নাই, আদবের খেলাফ কোনো কাজ করো নাই, আদব কায়দা অবশ্যই মেনেই খাবার খাচ্ছ, তুমি খাবার খেতে থাকো। এবার সাহাবী আবার খানা খাওয়া শুরু করলেন। কিছুক্ষণ পরে বিশ্বনবী আবার মুচকি হাসি দিলেন। এবার সাহাবী থেমে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যতক্ষণ পর্যন্ত না বলবেন আপনি কেন মুচকি হাসলেন, ততক্ষণ পর্যন্ত আমি আর খাবার খাবো না। বিশ্বনবী বললেন, সাহাবী মাইন্ড করো না, তুমি যখন খাবার খাচ্ছিলে প্লেটে করে, ওই খাবারে যতটা লোকমা ছিল, যতগুলো ভাত ছিল, যতগুলো খেজুর ছিল, যতগুলো খাবারের লোকমা ছিল, প্রত্যেকটা খাবারের ওপরে আমি নজর করে দেখি তোমার নাম লেখা, কিন্তু একটা খাবারের ওপরে তোমার নাম লেখা নাই, একটা পাখির নাম লেখা। আমার মনের চিন্তা, তুমি তো এই খাবারগুলো একটাও নষ্ট করবা না, সবগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে খেয়ে ফেলবা। তাহলে এই একটা রিজিক যার উপরে পাখির নাম দেখতেছি, এই রিজিকটা পাখির মুখে কেমনে উঠাই দেবে? আমি এই আল্লাহর কুদরতি ক্ষমতা দেখার জন্য মুচকি হাসি দিয়েছে দিয়েছি। সাহাবী, তুমি এবার আমার আদেশ ফলো করো, আমার অর্ডার ফলো করো, তুমি একটা খাবার নষ্ট করবা না, সবগুলো খাবে। আমি দেখতে চাই এই খাবারটা আল্লাহ পাক কেমনে পাখির মুখে উঠায় দেয়। আমার মুসলমান ভাই জানে, সাহাবী বিশ্বনবীর আদেশ মোতাবেক প্লেটের সমস্ত খাবার খাওয়া শেষ করলেন। এরপরের বিশ্বনবীর কাছ থেকে বিদায় নিয়ে রাস্তায় বের হয়েছেন। যখন রাস্তায় বের হয়েছেন, একটা জোরে হাসি এসেছে। আমাদের হাসি আসে না, হাসি আসার সঙ্গে সঙ্গে একটি খাবার, একটা লোকমা নাক দিয়ে তার রাস্তায় পড়ে গেছে। সাহাবী নজর করে দেখে রাস্তায় খাবার পড়তে দেরি আছে, পাশের বৃক্ষ থেকে একটি পাখি সা করে সে খাবারটা নিয়ে যেতে দেরি হয় নাই। বিশ্বনবী বুঝাই দিলেন, আল্লাহ পাক বুঝাই দিলেন, যার রিজিক যেখানে থাকে অবশ্যই।